ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে এক্সরে মেশিন আসেনি দাবি পার্থ ভৌমিকের। মেশিনের ছবি ও নথি দেখিয়ে দাবি নস্যাৎ করলেন পবন সিং। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই বুধবার ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে স্মার্ট ওপিডি নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠান হলো। উক্ত অনুষ্ঠানে এসে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক দাবি করেন,
দিয়েছিল। কিন্তু আজকে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক তিনি প্রথম, তিনি এই শপথ নেওয়ার পরেই তিনি ঘোষণা করে যে এই সারা জীবনের যে অবহেলিত যে হসপিটাল, সেই হসপিটালে তিনি তার তরফ থেকে, তেনার তহবিল থেকে প্রায় 2 কোটি টাকার উপরে দিয়ে এখানে একটি স্মার্ট ওপিডি করার সিদ্ধান্ত নিয়ে তিনি আজকে তার শিলান্যাস করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা শাসক, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এসডিও স্যার, এছাড়া ভাটপাড়া পৌরসভার আমাদের ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সিআইসি, কাউন্সিলর সবাই উপস্থিত আছেন, আর সর্বোপরি আপনারা আছেন। আপনারা সবাই জানেন কি 2001 থেকে এখানে এমএলএ, এখানে আপনারা এমপি পেয়েছেন, কিন্তু দেখেননি কেউ মনে হয় কোনোদিনও হাসপাতালে এসে পা দিয়ে দেখেছে যে কি অসুবিধে আছে, কি সুবিধে আছে। আমরা চেষ্টা করেছি ভাটপাড়া পৌরসভার থেকে যতটা আমরা এখানে পরিষেবা দিতে পারি সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করেছি। এখন আমাদের এমপি সাহেব যেটা করছেন, এই ওপিডি, স্মার্ট ওপিডি, যেখানে সব রকম চিকিৎসা কম্পিউটারাইজড ওয়েতে হবে, আমরা অভিভূত যে উনি আমাদের জন্য, এই অঞ্চলের মানুষের জন্য, এই সাধারণ মানুষদের জন্য, এখানকার মা বোনেদের জন্য, গরিব তত্ত্বের মানুষের জন্য এখানে চিন্তা ভাবনা করে এটা করেছেন। এবং ওনার আরও অনেক কিছু ওনার চিন্তা ভাবনার মধ্যে আছে, শুধু এটাই নয়, এটা দিয়ে উনি শুরু করলেন, এরপরে আরও অনেক কিছু করবেন।
উপস্থিত আছেন আমাদের সাংসদ পার্থ ভৌমিক স্যার, উপস্থিত আছেন আমাদের জেলা শাসক নর্থ 24 পরগনা, উপস্থিত আছেন আমাদের পিওমুই স্যার, উপস্থিত আছেন আমাদের এসডিও স্যার এবং উপস্থিত আছেন আমাদের এমএলএ, সমস্ত এমএলএ বীজপুর এবং এমএলএ নৈহাটি, উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান, সমস্ত আরও সম্মানীয় ব্যক্তিগণ, কাউন্সিলরগণ। তো এই উপলক্ষে আজকে যে সভা, এই সভার জন্য আমি অনুরোধ করছি যে আপনারা সবাই এই আমাদেরকে অভ্যর্থনা দিয়ে আমাদেরকে এই সভাটাকে সাফল্য অর্জন করার ইয়ে করবেন, সবাই আশীর্বাদ করবেন। নমস্কার। স্মার্ট ওপিডি আমাদের যেটা হবে, সেই স্মার্ট ওপিডি, আমাদের সমস্ত জেনারেল ওপিডি আপনারা ভেতরে দেখাচ্ছেন, ওপিডি মানে আউটডোর সার্ভিস যেটা, সেখানে special OPD, medicine, surgery, gynae, পিপি ইউনিট, আপনাদের, তারপর আপনার অর্থোপেডিক্স এবং আরও যে সমস্ত ওপিডিগুলো আপনারা ভেতরে দেখান, I, ENT, সমস্তগুলো এখন বাইরে হবে। এবং স্মার্ট ওপিডি মানে এখন কম্পিউটারাইজ, কিছু মানে টিকিট ছাড়া কম্পিউটারে হবে। লাস্টে ফার্মাসি থেকে একটা টিকিট বেরোবে, যে টিকিটের সমস্ত ডিটেলস থাকবে এবং সমস্ত মেডিসিনগুলো আপনাদের যে পাবেন সেই মেডিসিনগুলো বেরিয়ে আসবে।
আমাদের সুপার স্যার ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের, উনি সম্বর্ধিত করবেন আমাদের ডিএম স্যারকে। আমি আমাদের হেড নার্স ওনাকে রিকোয়েস্ট করব, উনি আমাদের সিএমএইচও স্যারকে আসুন। আমি আর আমাদের নার্সকে, ম্যাডামকে রিকোয়েস্ট করব। আমি অনুরোধ করব যে আমাদের এমএলএ, আমি অনুরোধ জানাবো যে আমাদের এমএলএ সনদ দেকে সম্বর্ধিত করার জন্য।
দেওয়া যায়, এটা নিয়ে কিছু একটা ভালো যদি সুযোগ দেওয়া যায়।
এটা তো আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল। এখন যে এমএলএ আছে, এতদিন যে এমপি ছিল, এতদিন যে দীর্ঘদিন ধরে বিধায়ক ছিল, তারা তাদের পরিবারের চিকিৎসা করাতে অ্যাপোলোতে যায়, আর গরিব মানুষ এখানে মানে ছাগলের মতো থাকে, ছটফট করতে থাকে। এই মানুষের ব্যাপারে তারা দেখেনি কেন? আমি তো সবে 6 মাস হয়েছে, এসেই তো আমি ভাটপাড়ার গরিব মানুষের জন্য 2 কোটি টাকা হসপিটালে দিলাম, ডিজিটাল এক্সরে মেশিন দিলাম, আলট্রাসোনোগ্রাফি মেশিনের ব্যবস্থা করলাম। তিনি এতদিন কি করছিলেন? তার কিছু হলে তিনি অ্যাপোলোয় ভর্তি হয়ে যান যদি সর্দি কাশি হয়। আর ভাটপাড়ার গরিব মানুষ যে এতদিন ধুঁকছে, মরছে, তার জন্য তিনি দেখাশোনা করেছেন? তাদের জন্য দেখাশোনার দায়িত্ব নিয়েছেন মমতা ব্যানার্জি। আমি ভাটপাড়ার মানুষকে অনুরোধ করব, যদি ভালো মতো থাকতে চান, শান্তিতে থাকতে চান, ঠিক মতো থাকতে চান, অন্যান্য এলাকার মতো থাকতে চান, তাহলে দয়া করে 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে সমর্থন করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের সুষ্ঠু পরিষেবা দেওয়ার দায়িত্ব আমি পার্থ ভৌমিক নিজে নেব, বিধায়ক যেই হোক।
হাসপাতালে নাকি ডিজিটাল এক্সরে মেশিন আসেনি। প্রসঙ্গত, শ্রমিক মহল্লায় গরিব মানুষদের জন্য ভাটপাড়া বিজেপির বিধায়ক পবন কুমার সিং তার বিধায়ক তহবিলের অর্থ থেকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে একটি ডিজিটাল এক্সরে মেশিন এবং একটি ইউএসজি মেশিন দিয়েছেন। বিধায়কের হাত ধরেই উদ্বোধন ছাড়াই ইউএসজি মেশিন পরিষেবা পাচ্ছেন সাধারণ মানুষ।
আসেনি যে আজকে এরকম কাজ আছে, এরকম মিন্স হসপিটালে এমপি সাহেব আসবেন আর এরকম কিছু আছে, প্রোগ্রাম আছে, এরকম আমার কিছু লেটার আমি পাইনি।
সরকারি প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হচ্ছে না।
এখানে তো আপনি জানেন, অপোজিশন মিন্স অপোজিশনে নাই কিছু ভ্যালু আছে, নাই কিছু আছে। এখানে অপোজিশনকে অপোজিশন মতন দেখা যায় না, মিন্স একটা পার্টি মতন আপনাকে আইডেন্টিফাই করা যায় কি আপনি বিজেপি লোক আছে তো আপনার এখানে কিছু মিন্স রেসপেক্ট নেই, নাই কিছু আপনার এ আছে, অফিসিয়ালি আপনাকে কোথাও ডাকা যাবে না।
দেখুন, এই ভাটপাড়া হসপিটাল যখন তৈরি হয়ে আমার বাবা তৈরি করিয়েছিলেন কংগ্রেস জামানায় 1974 সালে এই ভাটপাড়া হসপিটাল তৈরি হয়। মমতা ব্যানার্জি 8 বছর আগে সুপার স্পেশালিস্ট হসপিটালের ঘোষণা করেছিলেন। সুপার হসপিটালে না সুপার আছে, না স্পেশালিস্ট আছে, না হসপিটাল আছে। মানে সুপারও নেই, মানে সাফাই কর্মচারীও নেই, হসপিটালে হসপিটালিটি বলে কোনো ডাক্তার নেই, আর সুপার স্পেশালিস্ট নেই। আর হসপিটালের অবস্থা দেখছেন, মানে শুয়ারের খোবাড় বললে কম হবে ওই হসপিটালে এই অবস্থা আছে। না ডি গ্রুপ আছে, না জল ভালো পায়, না পরিষ্কার পরিচ্ছন্ন হয়, না ডাক্তার আছে। একটা সাদা কাগজও বাইরে থেকে নিয়ে যেতে হয় ট্রান্সফার লেখার জন্য। তো উনি আজকে ওপিডি, ওই স্মার্ট ওপিডি, মানে ভাবুন একটা সময় ওই হসপিটালে সকালবেলা লাইন দিয়ে মানুষ সেবা পেতেন, আজকে ওখানে কোনো সেবা পাওয়ার জায়গা নেই।
ওপিডি কেন করছে স্মার্ট?
ও যাকে দিয়েছে তার দিকে কমিশন নেওয়ার জন্য এইসব করছে। আর এরা ভাবছে কি এইসব করে ভাটপাড়া মানুষকে বোকা বানাবে। ভাটপাড়া মানুষ তো দেখছে ওই হসপিটালে পিছনে মাঠের সব জমি বেচে দিয়েছে তৃণমূল লোকেরা। যেরকম ও নৈহাটিতে রেলের জমি বেচে দিয়ে পয়সা তুলছে, কাঁচরাপাড়া রেলের যে কোয়ার্টারগুলো আছে বেচে পয়সা তুলছে, সেম সেম কাজ এখানে।
সরকারি শিলান্যাসের মঞ্চে ডাইরেক্ট আপনার নাম করে সাংসদ বিধায়করা প্রত্যেকে বলছেন নিশানা করে।
না না, মমতা ব্যানার্জি নিজেই বলে তো। মমতা ব্যানার্জি সরকারি মিটিংয়ে মোদিজিকে গালাগালি করে, মমতা ব্যানার্জি সরকারি মিটিংয়ে লোকাল এমএলএ কে ডাকায় না, এমপিদেরকে ডাকায় না। এটা কোনো নতুন কথা না। সরকারি মঞ্চকে এরা পার্টির মঞ্চ বানিয়ে দিয়েছে, এটা তো কোনো নতুন ব্যাপার না।
সাংসদ বলছেন 2001 সাল থেকে আপনি বিধায়ক, কিন্তু 2019 সালে যখন এমপি হয়েছেন তখনও ভাটপাড়া হাসপাতাল আপনি দেখেননি।
ও জানেই না তো ভাটপাড়া হসপিটালে, ভাটপাড়া হসপিটাল আমার দেখার তো কাজ না, তো সরকারি হসপিটাল ভাটপাড়া আমার তো দেখার কাজ নেই, কাজ দেখা আছে সরকারি হসপিটাল।
আপনি
আমার বাবা যখন কংগ্রেসের এমএলএ ছিলেন তখন ওটাকে বানিয়েছিলেন। কিন্তু মমতা ব্যানার্জি, আপনার কাছে 100 উদাহরণ আছে, সরকারি মিটিংয়ে যেই কেউ বলবে আমার হসপিটালে ডাক্তার নেই, মমতা ব্যানার্জি বলে আমি ডাক্তার পয়দা করব। ডাক্তার কি পয়দা করবেন? ডাক্তার স্বাস্থ্য দপ্তরে মমতা ব্যানার্জি যা দুর্নীতি করে দিয়েছেন 13 বছর 14 বছরের মধ্যে, তার প্রমাণ আরজি কর আছে, তারপর প্রমাণ জাল ওষুধ পাওয়া যাচ্ছে, তার প্রমাণ জাল 2 নম্বরই ইউজ জিনিসগুলো, সিরিঞ্জগুলো ইউজ হচ্ছে, তার প্রমাণ আছে সুশান্ত ঘোষ, তার প্রমাণ আছে উনার আত্মীয় স্বজনরা এই জাল ওষুধের সাপ্লাই, তার প্রমাণ আছে স্বরূপ নিগমকে এখনো জেলে ঢোকানো হয়নি, তার প্রমাণ আছে বিনীত গোয়েল এখনো জেলে যায়নি। এটাই তো প্রমাণ। স্বাস্থ্য দপ্তরে হালত তো মমতা ব্যানার্জি খারাপ করেছেন। কেন? উনি নিজের ট্রিটমেন্ট করাবার জন্য উনাকে বাইরে যেতে হচ্ছে, এই ট্রিটমেন্ট করাতে গেলেন এখন ভাইপো ট্রিটমেন্ট করাবার জন্য বাইরে যায়। কলকাতা বাংলার ম্যাক্সিমাম লোক এখন বা এমস চালু হয়েছে, এমসের উপরে ডিপেন্ডেবল হয়ে গেছে, আর নাহলে তাকে সাউথে চেন্নাই যেতে হয়। কেন এখানে প্রত্যেকটা নার্সিংহোম থেকে মমতা ব্যানার্জি ভাইপো মমতা ব্যানার্জি নিজের মিলে 20 লাখ টাকা পার ডে তাদেরকে পয়সা দিতে হয়। তার ওখানে ডায়াগনোসিস কি হয় আপনারা সবাই জানেন। এখানকার ডক্টররা নিজের ট্রিটমেন্ট করাবার জন্য তাদেরকে ওখানে যেতে হচ্ছে। বাংলা স্বাস্থ্য ব্যবস্থার কি হাল আছে তো উনি তো ভালো করে জানেন।
বিধায়কের দেওয়া মেশিন পড়ে আছে, অথচ বলছে সাংসদ যে আমি নতুন মেশিন দেবো।
বললাম তো, এরা উন্নয়নের জন্য আসে না, এরা কত কমিশন খাবে, এই জিনিসপত্র সব দিয়ে কমিশন কত নেবে তার জন্যে আসে। ও তো দেখলাম বোর্ড ছিল 84 লক্ষ টাকা কি সিসিটিভি, ও জানে না ভাটপাড়া পৌরসভা সব থেকে প্রথম পৌরসভা যেখানে পৌরসভার তরফ থেকে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। কোনো আইডিয়া আছে? ও তো লুটপাটের জায়গা, নিজের বাড়ি পাশে লোককে পিটিয়ে মেরে দিয়েছিল, সেই লোক আসামিগুলোকে ছাড়িয়ে নিজের সঙ্গে দেখবে তার কাঁধায় হাত ধরে ছবি তুলেছে। তোর কি আইডিয়া?
Audio Jungle.